দু হাজার ইয়াবা ট্যাবলেট ও নগদ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা সহ দুই যুবককে আটক করল ধর্মনগর থানার পুলিশ। জানা যায়, বুধবার গভীর রাতে ধর্মনগরের আনন্দবাজার নাকা পয়েন্টে পুলিশ যানবাহন চেকিং করার সময় দুই যুবককে আটক করে। তাদের কাছ থেকে উদ্ধার হয় এই ইয়াবা ট্যাবলেট ও নগদ অর্থ। ধৃতরা হল ঊনকোটি জেলার কৈলাসহরের ইরানি গ্রামের বাসিন্দা ছুনর আলী ও পজর আলী। ধৃতরা একটি বাইকে করে ধর্মনগর থেকে ইরানি গ্রামের উদ্দেশ্যে যাচ্ছিল। ধর্মনগর থানার পুলিশ সন্দেহজনক তাদের বাইককে আটক করে। বাইকটিতে তল্লাশি চালানোর সময় বাইকের সিটের নিচ থেকে দশ প্যাকেটে দু হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে। পাশাপাশি ধৃত ছুনুর আলীর ব্যাগ থেকে নগদ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা উদ্ধার করে। ধর্মনগর থানার ওসি মিনা দেববর্মা জানান, উদ্ধারকৃত ইয়াবা ট্যাবলেটের আনুমানিক কালোবাজারি মূল্য প্রায় তিন লক্ষ টাকা।
করলাম, সার্চের পরে পাওয়া গেল যে দুই হাজারটা ইয়াবা ট্যাবলেট। তো এটা দশটা প্যাকেটের মধ্যে দুই হাজারটা পাওয়া গেছে। এর মধ্যে এটার মার্কেট ভ্যালু অনুমান তিন লাখ, আর ক্যাশ ও ব্যাগে আপনার তিন লাখ ফিফটি থাউজেন্ড পাওয়া গেছে।